আজ মঙ্গলবার, ছেলের কিন্তু ছিল বিকেলবেলায় ক্রিকেট একাডেমিতে যাওয়ার দিন। আর এই দিনগুলোর জন্য ছেলে অধীর আগ্রহে কিন্তু অপেক্ষা করে, কিন্তু কিছু করার নেই। আজকে সকাল থেকে যে হারে বৃষ্টি চলছিল, ছেলেকে সকাল থেকেই বলছিলাম যে তোর ক্রিকেটে যাওয়া হবে না, কিন্তু বেচারা আমার ছেলেটা এত ভালোবাসে ক্রিকেট, মানে বলে বোঝাতে পারবো না। তো ওর মুডটা ফ্রেশ করার জন্য বলুন, আর যে ব্যাপারে ওর একটু মনটাও খারাপ, তো ও এখন ওর বাবার সাথে একটু দাবা খেলতে বসেছে। আর আমি আজকে চলে এসেছি ওর পছন্দ মতো একটা রেসিপি নিয়ে। একটু বৃষ্টি বৃষ্টি দিনে সবসময় ইচ্ছে করে একটু স্পাইসি কিছু খাওয়ার, এই যে ধরুন পেঁয়াজি হোক বা একটু চপ হোক, তাই না? কিন্তু মঙ্গলবার এখন বাড়িতে কিন্তু আমরা নিরামিষ খাই। ওই যে যবে থেকে বাড়িতে একটু বজরংবলীর মূর্তি স্থাপন করেছি তবে থেকে, কেউ বলেনি, নিজের মনে হয়েছে তাই করি। তো ওই জন্য ভাবলাম নিরামিষে এই সন্ধ্যের টিফিনটা কি হতে পারে, মাথায় এলো মাখানার কথা। তো এই আপনাদের সাথে আজকে একটু মাখানার রেসিপিটাও শেয়ার করব, যে আমি কিভাবে মাখানা করি। এই মাখানাটা আমি কিন্তু মেনলি করি ছেলের স্কুলে টিফিনের জন্য। ছেলে ভীষণ ভালোবাসে মাখানাটা খেতে, আর আমি বেশ অনেক রকমভাবেই মাখানা করতে পারি। তো এক এক দিন মাখানার এক একটা রেসিপি ছেলেকে করে দিই। শুধু ছেলে খায় না, ছেলের সাথে ছেলের বন্ধুরাও কিন্তু এই মাখানাটা ভীষণ ভালোবাসে এবং তারাও তার বাড়িতে গিয়ে বলে যে মা, আন্টির কাছ থেকে শিখে নেবে তো যে মাখানা কিভাবে তৈরি করা হয়। আর এই কথাটা শুনতেই কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে প্রথমে আমি একটু কড়াইটা গরম করে নিলাম, আর তার দিয়ে দিলাম একটু বাড়িতে তৈরি করা এক চামচ ঘি।
এইবার আঁচটাকে কিন্তু একদম কম করে দিতে হবে। আর এই দিয়ে দিলাম মাখানা। আমি খুব অল্প পরিমাণই করব আজকে, কারণ ওর বাবা স্কুল থেকে এসে টিফিন করা হয়ে গেছে, আর আমার আর ছেলের একটু করব। তো আমরাও খেয়েছি, কিন্তু এখন এসে এই যে বলে না একটু চটর পটর খেতে ইচ্ছে করছে, তো আজকে একটু ওই চটর পটরটাই এটা বানাচ্ছি। তো এই যে এটাকে একটু নাড়াচাড়া করতে হবে, এটাকে একটু মচমচা টাইপের করে নিতে হবে। আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু সেটা হবে না, তাই যতটা সম্ভব আঁচ কম করেই কিন্তু এটা করতে হবে। Daily vlogs with MoumitaNik চ্যানেলে আমি মৌমিতা নিয়ে চলে এসেছি আপনাদের জন্য নতুন আর একটি ভিডিও। আশা করি যারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন তারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায় আর আমার ভগবানের আশীর্বাদে। আর এই যে দেখুন মাখানাটা কিন্তু একটু একটু লাল হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন একটু একটু লাল, কিন্তু এটাকে নেড়ে যেতে হবে। আর এই মাখানাটা তৈরি করতে বিশ্বাস করুন 5 থেকে 7 মিনিট সময় লাগে, খুব একটা কিন্তু সময় লাগে না। আর এত ইজিলি হয়ে যায় আর হেভি টেস্টি হয়, একদিন বানালেই বুঝতে পারবেন। তো একটু নাড়াচাড়া করতেই আছি, একটু করতে হয় সেটা। গ্যাসটা কিন্তু এখনও কম, গ্যাস একদম বাড়ানো যাবে না, বাড়ালেই কিন্তু সেটা পুড়ে যেতে পারে আর সেটার টেস্ট নষ্ট হয়ে যায়। এই যে মোটামুটি এখন কিন্তু সেটা হওয়ার দিকে।
এবার এখন এর মধ্যে একটু একটু লবণ দিয়ে দেব, আর তার সঙ্গে দিয়ে দেব একটু মিট মশলা। এটা দিলে একটু ঝাল ঝাল হবে, একটু টেস্ট আসবে, অল্পখানি দিয়ে দেব। বেশিক্ষণ লাগে না, এই রান্নাটা এত ইজিলি হয়ে যায়। আর এটা কিন্তু হেভি টেস্টি। আমি আমার ছেলেকে যখন এটা স্কুলে টিফিনে দিই, আমাকে একটু বেশি করেই কিন্তু দিতে হয় তখন, কারণ ছেলের প্রত্যেকটা বন্ধুরা এই মাখানা খেতে ভীষণ ভালোবাসে। তো তাই আমি একটু বেশি করেই দিই। ও এখন থেকে তো শেয়ার করাটাও শেখা উচিত। আর এবার আমি এতে একটু যোগ করে দেব এই যে একটুখানি সস, একটু সস। বিশ্বাস না হলে একটু বানিয়ে দেখবেন, বাচ্চারা কিন্তু চেটে চেটে খায়। বাচ্চা কেন, আপনাকে দিলে আপনিও হেভি টেস্ট করে খাবেন এটা।
আর এই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের টেস্টি টেস্টি মাখানা। আপনি আপনার বাচ্চাকে দিন আর আপনি নিজে খান, একবার খেলে কিন্তু এই টেস্ট আর ভুলে যাবে না।
ছেলে আর ওর বাবা তো মানে ওই যে বসে দাবা খেলছে দেখলেনি, কিন্তু এখন ওকে নিয়ে আমাকে বসতে হবে পড়াতে। আমি যতক্ষণ ওখানে না যাব ততক্ষণ কিন্তু ওদের পড়াশোনা হবে না। আমি যতক্ষণ এখানে যদি এখন আমি সারা রাত বসে থাকি না, সারা রাত আমার ছেলে একটা তিল পড়বে না। তো এখন ওই জন্য আমি তাড়াতাড়ি করে এটা শুধু গুছিয়েই চলে যাবো ওকে পড়াতে নিয়ে বসতে। না পড়লে হবে বলুন? যতক্ষণ আমি সামনে থাকবো ওইটুকুটা সময়ই পড়বে। যেই উঠে যদি আমি কারোর সাথে একটু ফোনেও কথা বলতে শুরু করি, ও উঠে যাবে। আমার ছেলের কিন্তু এটা বড্ড রোগ, মানে বিশাল বড় একটা রোগ। জানি না অন্য বাচ্চাদের ক্ষেত্রে কি হয়, কিন্তু আমার ছেলের হচ্ছে সামনে আমাকে কিন্তু মানে একদম বসে থাকতে হয়। তো ঠিক আছে, আজকের এই ভিডিও এই পর্যন্তই। মাখানা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি কিন্তু আমার কমেন্ট বক্সে অবশ্যই নজর রাখি সবসময়, আর আমি জানতে চাই যে আর যদি মানে কারো এতটুকুটাও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর মাখানা রেসিপিটা মানে এটা আমি একদম বলতে পারি যে একবার ট্রাই করতে পারেন, আশা করি খারাপ লাগবে না। তারপর তো আর কিচ্ছু শোকায়নি, যা বৃষ্টি মানে এত বৃষ্টি চলছে, তো জাস্ট এইটুকুটা যে কটা জিনিস ছিল সব করে নিয়েছি। আর এখন কিন্তু বসবো ছেলেকে পড়াতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাক। আগামীকাল নতুন ভিডিও নিয়ে নতুন দিনে আবার চলে আসবো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর হ্যাঁ অবশ্যই আমার সঙ্গে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। আর নতুন যদি কেউ ভিডিওর সঙ্গে যুক্ত হন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তাহলে সবাই সুস্থ থাকুন।